পশ্চিম ওয়েলসের একটি ছবির মতো শহর পেমব্রোকশায়ার। এই শহরেরই কুকুর এরিয়াল। দুনিয়ার যে কোনো শহরে অজস্র সারমেয় থাকে, কিন্তু আলাদা করে কেবলমাত্র তাদের শহর হিসেবে কোনো জনপদকে তো চিহ্নিত করা হয় না। অথচ পেমব্রোকশায়ার এবং এরিয়াল যেন একে অপরের সঙ্গে মিশে গেছে। তার কারণ ছিল এরিয়ালের একটি শারীরিক বিশেষত্ব। এই কুকুরটির 6টি পা। গত বছরের সেপ্টেম্বরে পেমব্রোকশায়ারের B&W স্টোরের বাইরে থেকে প্রথমবার কুকুরটিকে উদ্ধার করা হয়। শুধু 6টি পাই নয়, উদ্ধারের সময় তার শরীরে তখন ছিল দুটি যোনিমুখ এবং একটি কিডনি। এরিয়ালের খবর জানতে পারার পর দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে সারমেয় প্রেমীরা অর্থ সাহায্য করতে আরম্ভ করেন। প্রায় 15,000 ইউরো শুধুমাত্র ডোনেশন হিসেবে এসেছিল অস্ত্রোপচারের জন্য। সেই অস্ত্রোপচার অবশেষে সম্পন্ন হয়েছে। জানা গেছে 4টি পা নিয়ে এখন আরো বেশি স্বচ্ছন্দে চলাফেরা করতে পারছে সকলের প্রিয় এরিয়াল।